হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। আলু ভর্তা। মাটির বাটনাতে আলু ভর্তা। আলু ভর্তা রেসিপিটার উপকরণগুলো হলো সিদ্ধ করা আলু, শুকনা মরিচ ভাজা, পেঁয়াজ কুচি ভাজা, লবণ ও সরিষার তেল। মাটির বাটনাতে প্রথমে শুকনা মরিচ লবণ দিয়ে ঘটনার সাহায্যে বেটে নেব। এরপরে দাও সিদ্ধ আলুগুলোকেও ঘটনার সাহায্যে এভাবে বেটে নেব। এভাবে আলুগুলোকে ঘটনার সাহায্যে বেটে নেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি ভাজা ও সরিষার তেল। হাতের সাহায্যে এভাবে আলু ভর্তাকে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি আলু ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।